পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করছে আবুবকার সিদ্দিক রাজি আল্লাহ মহিলাদের মধ্যে সর্বপ্রথম আম্মাজান খাদিল কোবরা রাজি আল্লাহ তালানহা বালকের মধ্যে সর্বপ্রথম আলিউল মুরতুজা রাজি আল্লাহ তালানহ গোলামদের মধ্যে জায়দ নাহারে সারাদি আল্লাহ তালান এই চারজন ফার্স্ট মুসলমান এর আগে কোনো মুসলমানই ছিল না জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম আসার পরে তিনি এমন কি কাজ করেছিলেন যে কাজের ভিত্তিতে সব জায়গায় মুসলমান মৌমেন এমনকি অর্ধ জাহান পর্যন্ত মারুল সত্তাব রাজি আল্লাহ জমানায় তিনি শাসক করেছে শাসন করেছিলেন সেই কাজটা কি ছিল বলেন দাওয়াত জোরে বলেন জোরে বলেন এই দাওয়াতের মাধ্যমে জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম মানুষদেরকে দিনদার নেককার বানিয়েছিলেন আপনার আমার কাজ কি হওয়া উচিত দাওয়াত হওয়া উচিত আজকে তো নিয়াদ করে দাওয়াত দেব এটা জরুরি এই দাওয়াতের মাধ্যমে গোটা দুনিয়ার মধ্যে দিন ছড়িয়ে পড়ছে এই পাঁচ ভারত উপমহাদেশে একজন মুসলমানও ছিল না একজন না এই পাক ভারত উপমহাদেশে মঈনুদ্দিন সিসতি রহমাতুল্লাহ আলাই প্রথম কালেমার দাওয়াত নিয়ে আসেন শুধু তার একার মাধ্যমে প্রায় এক কোটি গাইরে মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছে আপনি কি জানেন এই জনপতে হাজারো আল্লাহ ওয়ালা হাজারো পীর বুজুর্গরা

তার দাওয়াতে তত বেশি ফায়দা হবে দিনকে আমরা আধুনিক বানায় ফেলাইছেন দেখবেন যেই দলের যে প্রধান যদি সেই দলের প্রধানের কাছে তার অনুসারীরা মাথায় ফুক নিতে যায় আমরা কি বলবো আ কি করতেছে এটা কেমন কথা অথচ নবী আলী সালাদ ও সাহাবারা নবী আলি সালাতামের কাছে মাথায় ফুঁক দেওয়ার জন্য গেছেন কি জান নাই তার মানি আজকে যদি কেউ কারোর মাথা আমার মাথায় ফুক দেয় মাথা মাসে করে কি বলবে এটা আধুনিক না বরং এইটাই শুন এটা আধুনিক যে কিন্তু এটা শুন কিন্তু এটা আমরা ভুলে গেছি নবী আলী সালাতামের কাছে তার সাহাবার কিভাবে বসতেন আদব সহকারে বসতেন দেখবেন মাশায়েকের সামনে এখন তার অনুসারীরা আদব সহকারে বসেন মাশায়েকদের সামনে নবী আলী সাল্লাহ সাহাবারা যেরকম মাথা নিচু করে বসতেন উচ্চ আওয়াজও কথা বলতেন না এখন দেখবেন হককানি পীর বুজুর্গর কাছে এইভাবেই তারা বসেন নবী আলি সালা কাছে তার অনুসারীরা দোয়া নিতেন এখনও দেখা যায় যারা মাশায়েক হকানি আল্লাহওয়ালা তাদের কাছে তার মুরুব্বিদের কাছে দোয়া নেন ফা মাসাহ ফাদা নবী আলী সালাত মাথার মধ্যে স্পর্শ করতেন দোয়া করতেন কিন্তু এগুলি আমাদের মধ্যে নাই এগুলি কি মনে করি যে আধুনিকতার খেলা। নবী সাল তুয়া সালামের দরবারে এমন কিছু লোক ছিল যাদের মাথা ছিল আলো যাদের পোশাকগুলি ছিল জীর্ণ শীর্ণ যাদের চেহারার মধ্যে রং ছিল না ঢং ছিল না এমন কি নবী আলী সালাত লোকগুলি এমন খাস বড় লোকের দরজার কাছে গেলে বড় লোকরা দরজা খুলতো না ভদ্র পরিবারে যদি বিবাহের জন্য প্রস্তাব হতো দেওয়া তাহলে ভদ্র পরিবারের লোকগুলি তাদের কাছে তাদের মেয়ে বিবাহ দিত না এরকম জীর্ণশীর্ণ লোক ছিল নবী আলী সালাত দরবারে কিন্তু এখন যদি কোনো জীর্ণশীর্ণ লোক যাদের চুল এলোমেলো পরিপাঠি না জামা কাপড় সেরকম স্বচ্ছ না সুন্দর না আমরা তাকে দূরে ঠেলে দেই কিন্তু এরকম কিছু লোক থাকবে না তাহলে কি মনে করতে হবে নবী আলী সালাতামের পুরো সাহাবার জামাতের সাথে তাদের পূর্ণাঙ্গ মিল নেই নবী আলী সালাদ সাহাবাদের মধ্যে এরকম কিছু লোক ছিল যারা ভয়ে তাদের অবস্থা কি ছিল বুখারি মধ্যে রওয়ায়াত আসছে নবী আলাইহিস সালাত ওয়া সালাম বয়ান করতে দাঁড়াইলেন খুতবা দিতে দাঁড়াইলেন তিনি কবরের বয়ান শুরু করলেন দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান মুসলমানদের মধ্যে হায়বা শুরু হয়ে গেছে বুখারীর রওয়ায়াত কান্নাকাটি শুরু হয়ে গেছে নাসায়ের মধ্যে বি তাফসীর আসছে রাবি বলেন আসমা বিন দাওয়াক রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবী আলাইহিস সালাত বয়ানের কাছে বয়ানের কারণে শ্রোতাদের মধ্যে এমন চিল্লা চিল্লি কান্নাকাটির রো শুরু হয়ে গেছে যে নবী কি বয়ান করতেছিল আমি শুনতে পাইতেছিলাম না যখন নবী আলি সাল্লাম বয়ান শেষ কান্নাকাটি শেষ হয়ে গেছে রাবি বলেন আমি কাছের এক ব্যক্তিকে প্রশ্ন করছি নবী আলি সাল্লাহ তো এমন কি বয়ান করেছিলেন যে বয়ানের কারণে মজলিশ বোধ এই অবস্থা সৃষ্টি হয়েছে তখন সেই কাছে থাকা ব্যক্তি বললেন নবী আলি সাল্লাহ তো বলেছেন অচিরি কবরের মধ্যে দজ্জালের ফেতনার মধ্যে ফতনাশীল সম্মুখীন হতে হবে শুধু এতটুকু বয়া শোনার সাথে সাথে পুরা মাজলিশের মধ্যে চিল্লাচিল্লি চিল্লি কান্নাকাটি রূপ পড়ে গেছে আজকে দেখা যায় কোনো মাজলিশের মধ্যে কান্নাকাটি চিল্লা হয় এটা আধুনিকতার খেলা হ্যাঁ আধুনিকতার খেলাফ কিন্তু এইটাই নবীর জামাতের কাছাকাছি নবী আলি সাল্লাম জামাতের মধ্যে ভুড়ি বুড়ি হাদিসের মধ্যে আসছে নবী আলী সালাতাম যখন বয়ান করছেন কানতে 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 কান্নার রো শুরু হয়ে গেছে এখন দেখা যায় আমাদের অনেক মাস দেশের মধ্যে কান্না আসে না যদি কান্নাকাটি থাকে এটা আধুনিকতা মনে করি না হ্যাঁ এটা আধুনিকতা না কিন্তু এটা নবীর কাছের সেই মাজলিশের সমসাময়িক এরকম মনে করতে পারেন আমি কি বলতে চাই মনে রাখতে হবে জনাব মোহাম্মদ রসুল্লাহি জামাতের সাথে যত বেশি আপনার মিল থাকবে মনে করতে হবে তত বেশি হক অবস্থা আছেন আর নবী আলী সালাত জামাতের সাথে যত বেশি দূরত্ব মিল থাকবে না মনে করতে হবে দিনের থেকে আপনি তত দূরে অবস্থান করতেছেন আল্লাহ আমাদের সবাইকে আজীবন নবী আলী মজলিশের রূপে আমাদের কেউ সুসজ্জিত করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন

এখন আমিন মুজাহিদ আজ পিসুরহমদ বাকুমুল্লাহ আলিয়া তিনি বয়ান করবেন ইনশাল্লাহ মোনাজাত দেবেন